দুপুরের রোদটা জানলার গায়ে এসে পড়েছে। উনানের ধারে বসে বসে ইন্দুবালা মশলা কষাচ্ছেন। পেঁয়াজ, টমেটো, আদা, সেই মশলার সুগন্ধে যেন আলাদা এক শান্তি। আজ হোটেলের মেনুতে আছে লাউ ছানার ডালনা। ইন্দুবালা বসলেন লাউ কাটতে। হাতে লাউ কিউব করতে করতে মনে পড়ে গেল ছেলেটা ছোটোবেলায় লাউ খেতে কত গো ধরতো। সেই সময় ছেলের জন্য আলাদা করে ছানার টুকরোগুলো বেশি করে তুলে রাখতেন, যাতে খেতে বসে মুখে একটা মিষ্টি হাসি ফুটে ওঠে ছেলের। ছেলেটা এখন আর এই শহরে থাকে না, ফোনেও খুব কম কথা বলে। তবুও রান্না করতে করতে বারে বারে মন বলে ওঠে এই লাউ ছানার ডালনার গন্ধ যেন ওর মনেও পৌঁছে যায়। ও যেন একদিন বলে, মা, তোমার হাতের ওই ডালনা রান্নার কথা মনে আছে? ছানার টুকরোগুলো ভেজে তুলে রাখার পর তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেওয়া ঝাঁঝে ঘরটা যেন মো মো করে উঠছিল। তার উপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলা কষিয়ে আদা বাটা, এর মধ্যে একটু টমেটো কুচি দিলে ভালো হতো, কিন্তু আমি আর টমেটো কুচিটা দিইনি। এরপর গুঁড়ো মশলা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, সুন্দর সুগন্ধ বের হচ্ছে। এরপর কড়াইয়ে যোগ দেবে নরম শান্ত ছোট্ট সাদা লাউয়ের টুকরোগুলো। এরপর মশলার সাথে লাউটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে নিজের জলে নিজেই সেদ্ধ হয়ে যায়। কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব আর মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দেবো। ধীরে ধীরে আরও জল ছাড়বে, সেই জলে জলে সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে যাবে। লাউ মানেই আমরা ভাবি সাদা সিধে তরকারি, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন স্বাদে গন্ধে অতুলনীয়। দেখুন ধীরে ধীরে লাউ থেকে কতটা পরিমাণে জল ছেড়েছে, লাউ কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যদি লাউ থেকে এতটা পরিমাণে জল না ছাড়ে সেক্ষেত্রে প্রয়োজন বুঝে একটু জল দিয়ে দিতে হবে। তো এখন লাউ কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আসছে আসল জাদু। ছানাটা আমি কাটিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম আর ছানার টুকরোগুলো তো আগেই ভেজে রেখেছি। এখন দিয়ে দেব ছানার টুকরোগুলো। ছানার টুকরোগুলো দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে ওই 5 থেকে 7 মিনিটের জন্য কম আঁচে রান্না হতে দেবো, ব্যাস। তারপর ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে ঘি আর গরম মশলা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। গরম গরম ভাতে এই তরকারির স্বাদগন্ধ যে কী অপূর্ব হয়েছিল, একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ইন্দুবালা হোটেলের স্টাইলে এই ঘরোয়া লাউ ছানার ডালনা খেতে দুর্দান্ত হয়েছিল। তো চলুন এখন ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম যতক্ষণ না পরিবেশন করব। এরপর গরম গরম ভাত আর বাকি যা যা রান্না করেছিলাম সমস্তটাই দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি লাউ ছানার ডালনা। তো চলুন যার জন্য এত ভালোবেসে রান্না করলাম দেখি তার কেমন লাগলো।
সুন্দর হয়েছে।